আবুধাবি প্রবাসী নাসিরুদ্দিনের অর্থায়নে ছয় নং ওয়ার্ড বাহুয়া বিএনপি দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন হয়েছে। বিস্তারিত দেখুন আর আর টিভি নিউজ বাংলায় রাশেদ হোসাইনের ভিডিও চিত্রে। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আবুধাবি প্রবাসী নাসিরুদ্দিনের অর্থায়নে বিএনপির নতুন দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুভ উদ্বোধন করেন কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। অনুষ্ঠানে নাঙ্গলকোট উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানটি সার্বিকভাবে সহযোগিতা করেন আবুধাবি প্রবাসী ও নাঙ্গলকোট প্রবাসী ফোরামের সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন, সোহেল, সাদ্দাম ও সোহেল সহ স্থানীয় নেতাকর্মীরা। পরিস্থিতি ছিল উৎসবমুখর। আর উপস্থিত নেতৃবৃন্দ আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলের সাংগঠনিক শক্তি আরও সুসংহত করার প্রত্যয় ব্যক্ত করেন।